হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যু ইসলামী প্রজাতন্ত্রের দেশটিকে অনিশ্চয়তার মধ্যে ফেলে দিয়েছে বলে মনে করছেন অনেক বিশ্লেষক। ক্রমবর্ধমান আঞ্চলিক উত্তেজনা ও জটিল রাজনৈতিক সমীকরণের মুখে ক্ষমতা হস্তান্তরের বিষয়ে প্রশ্ন তুলেছেন তারা। কট্টরপন্থী ধর্মজ্ঞানে দীক্ষিত রাইসি 2021 সালে প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হওয়ার পর ইরানের নীতি নৈতিকতায় বেশ কিছু পরিবর্তন নিয়ে আসেন। ইরানে কঠোর নৈতিকতা আইনের বাস্তবায়নের জন্য মূলত আলোচনায় আসেন ইব্রাহিম রাইসি। তারই জেরে 2022 সালে সরকার বিরোধী বিক্ষোভ শুরু হলে সেটাও কঠোর হাতে দমন করা হয়। সেজন্য পশ্চিমাদের তীব্র সমালোচনার মুখোমুখি হতে হয় রাইসি সরকারকে। পররাষ্ট্রনীতির বিষয়েও ইরানের নিজস্ব নীতিতে অটল ছিলেন ইব্রাহিম রাইসি। ইরানের ওপর আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহারে 5 বিশ্বশক্তি ও জার্মানির সঙ্গে পরমাণু চুক্তি আলোচনায় কঠোর চাপ দেন তিনি। অন্যদিকে পূর্বাঞ্চলীয় দেশগুলোর সঙ্গে কৌশলগত সম্পর্ক জোরদারের লক্ষ্যে লুক ইস্ট নীতিতে রাশিয়া, চীন এবং ভারতের সঙ্গে সম্পর্ক দৃঢ় করেন রাইসি। ইসরায়েল গাজা যুদ্ধ নিয়েও এই অঞ্চলে উত্তেজনা বাড়ার সঙ্গে সঙ্গে রাইসির মৃত্যু অনেক প্রশ্ন ছুড়ে দিয়েছে। কেননা হামাসের অন্যতম সমর্থক ও আর্থিক যোগানদাতার তালিকায় নাম রয়েছে ইরানের। ইরানের অভ্যন্তরীণ ও পররাষ্ট্র নীতিতে রাইসির অপ্রত্যাশিত মৃত্যুর সম্ভাব্য প্রভাব নিয়েই এবারের দৃশ্যপট। সঙ্গে আছি আমি ওমর ইনাম। প্রেসিডেন্ট বনাম সর্বোচ্চ নেতা। 1979 সালে ব্যাপক অস্থিরতা এবং গণবিক্ষোভের জেরে শাহ মোহাম্মদ রেজা পাহলভির শাসনের বিরুদ্ধে অসন্তোষের কারণে এক পর্যায়ে ইসলামী বিপ্লবের মাধ্যমে ইরানে একটি নতুন সরকার প্রতিষ্ঠার দিকে ধাবিত হয়। জনগণের ভোটের মাধ্যমে ইরানিরা একটি ইসলামিক প্রজাতন্ত্র বেছে নেয়। সেই সঙ্গে কার্যকরভাবে রাজতন্ত্রের পতন ঘটিয়ে শাহকে নির্বাসনে যেতে বাধ্য করে। এই নতুন ব্যবস্থা ইরানকে একটি শিয়া ধর্মতন্ত্রে রূপান্তরিত করে এবং একই বছর আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনিকে দেশের প্রথম সর্বোচ্চ নেতা হিসেবে নির্বাচিত করা হয়। রাষ্ট্রের সকল বিষয়ে যার সিদ্ধান্তই ছিল শেষ কথা। দেশটির সংবিধান গণভোটের মাধ্যমে 1979 সালে অনুমোদন দেয়া হয়। এতে ইসলামী ধর্মতন্ত্র এবং গণতান্ত্রিক নীতির মিশ্রণ রয়েছে। বর্তমানে ইরানের রাজনৈতিক কাঠামোর শীর্ষে বসে আছেন 85 বছর বয়সী সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। 1989 সালে খোমেনির মৃত্যুর পর তার স্থলাভিষিক্ত হন আয়াতুল্লাহ আলী খামেনি। খামেনি ইরানের পররাষ্ট্রনীতি এবং বিতর্কিত পারমাণবিক কর্মসূচির বিষয়ে চূড়ান্ত বক্তব্য দিয়েছেন। বিশেষজ্ঞরা বলছেন, রাইসিকে সর্বোচ্চ নেতার কট্টর মিত্র হিসেবে গণ্য করা হতো। তার নীতিগুলো বাস্তবায়ন করার পাশাপাশি রাজনীতি ও অর্থনীতি উভয় ক্ষেত্রেই ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের ভূমিকা বাস্তবায়ন করতেন ইব্রাহিম রাইসি। অস্ট্রেলীয় ন্যাশনাল ইউনিভার্সিটির ইরান বিষয়ক বিশেষজ্ঞ আলম সালের মতে, ইরানের প্রধান পররাষ্ট্রনীতির অবস্থান খুব বেশি পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই, কারণ এই সিদ্ধান্তগুলোতে প্রেসিডেন্টের খুব কম প্রভাব রয়েছে। অর্থাৎ চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণকারী হলেন ইরানের সর্বোচ্চ নেতা। তাই আঞ্চলিক এবং পররাষ্ট্রনীতির ক্ষেত্রে বিষয়গুলো আগের মতোই থাকবে বলে মনে করেন সালেহ। উত্তরাধিকারের প্রশ্ন, একটু আগেই বলেছি আয়াতুল্লাহ আলী খামেনির বয়স ৮৫-র ঘরে। তাই খামেনির বয়সের পরিপ্রেক্ষিতে দেশটির পরবর্তী সর্বোচ্চ ধর্মীয় নেতা কে হবেন সেই প্রশ্ন অনেক জল্পনা কল্পনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। রাইসিকে কেউ কেউ সম্ভাব্য উত্তরসূরি হিসেবে বিবেচনা করছিলেন, কিন্তু বিশ্লেষকরা বলছেন রাইসির সর্বোচ্চ নেতা হওয়ার সম্ভাবনা খুব একটা ছিল না, কেননা খামেনির পুত্র মোজতবার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে হতো রাইসিকে। এরই মধ্যে পিতার সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছেন মোজতবা। ইরানের সংবিধান অনুযায়ী আলেমদের একটি নির্বাচিত সংস্থা, যেটিকে অ্যাসেম্বলি অফ এক্সপার্টস হিসেবে অভিহিত করা হয়। মূলত আলেমদের এই বিশেষজ্ঞ প্যানেলই সর্বোচ্চ নেতা নির্বাচন করেন, কিন্তু পর্যবেক্ষকদের মতে আলেমদের এই সংস্থার ক্ষমতা আনুষ্ঠানিকতাতেই সীমাবদ্ধ। সর্বোচ্চ ধর্মীয় নেতার দায়িত্ব কে নেবেন তা মূলত বর্তমান সর্বোচ্চ নেতা খামেনি নির্ধারণ করে দিবেন। বিশ্লেষকরা বলছেন, রাইসির মৃত্যুর মধ্য দিয়ে এটা এখন অনেকটাই পরিষ্কার, মোজতবাই তার বাবার স্থলাভিষিক্ত হতে যাচ্ছেন, কেননা সর্বোচ্চ নেতা হিসেবে একমাত্র স্পষ্ট প্রার্থী এখন মোজতবাই। আবার শুধু মোজতবার জন্য নয়, অন্য কিছু কারণেও ইব্রাহিম রাইসিকে পরবর্তী সর্বোচ্চ নেতা পদে প্রার্থী হিসেবে বিবেচনা করা হতো না বলেও মতবাদ রয়েছে। কাতারের জর্জ টাউন ইউনিভার্সিটির অধ্যাপক মেহরান কামরাভার মতে, প্রয়াত প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে সর্বোচ্চ ধর্মীয় নেতা পদের জন্য গুরুত্ব সহকারে বিবেচনা করা হয়নি, বিশেষ করে যেহেতু তিনি তার বেশ কয়েকটি রাজনৈতিক ও অর্থনৈতিক সিদ্ধান্ত নিয়ে অভ্যন্তরীণ মতবিরোধের মুখোমুখি হয়েছিলেন। রাইসির অধীনে ইরানের অর্থনীতি ধাক্কা খেয়েছে। দেশটির মুদ্রা রিয়েল রেকর্ড সর্বনিম্ন পর্যায়ে পৌঁছায়। গত ৩ বছরে রিয়ালের মূল্য কমপক্ষে ৫৫% হারায়। কামরাভা বলেন, রাইসির একটা ব্যাপার ছিল, তিনি মোটেও জনপ্রিয় ছিলেন না। তিনি তার অর্থনৈতিক প্রতিশ্রুতি পূরণ করতে সক্ষম হননি।
তার শাসনামলে রাজনৈতিক অস্থিরতা যেমন ছিল, তেমনি মানুষের স্বাধীনতাও খর্ব করা হয়েছে। ক্ষমতার লড়াই এই মুহূর্তে ইরানের জন্য সবচেয়ে বড় রাজনৈতিক সংকট হল পরবর্তী প্রেসিডেন্ট নির্বাচন। 50 দিনের মধ্যে এই নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। ফার্স্ট ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মুখবার এরই মধ্যে ইসলামিক প্রজাতন্ত্রের ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত হয়েছেন। সেই সঙ্গে নির্বাচনের আয়োজন করবেন বলে আশা করা হচ্ছে। পর্যবেক্ষকরা প্রেসিডেন্সি নিয়ে সম্ভাব্য ক্ষমতার লড়াই সম্পর্কে সতর্ক করেছেন, বিশেষ করে দেশের অতি রক্ষণশীলদের মধ্যে। বিশেষজ্ঞ সালের মতে, কট্টরপন্থীরা রাইসির মৃত্যুকে অভ্যন্তরীণভাবে ক্ষমতায় যাওয়া ও প্রভাব বিস্তারের সুযোগ হিসেবে দেখতে পারে। আবার রাজনৈতিক বিশ্লেষক আরাশ আজিজির মতে, বর্তমান সরকারের ফোকাস এখন সুষ্ঠুভাবে প্রেসিডেন্ট নির্বাচন আয়োজন ও ক্ষমতা হস্তান্তরের দিকে। যুক্তরাষ্ট্রের ক্লেমসন ইউনিভার্সিটির ইতিহাস ও রাষ্ট্রবিজ্ঞানের লেখক ও সিনিয়র লেকচারার আজিজি বলেন, ইসলামী প্রজাতন্ত্রের দেশটির বিভিন্ন গোষ্ঠী প্রেসিডেন্ট নির্বাচনের লড়াইয়ের মাঠে অবতীর্ণ হতে পারে। পর্যবেক্ষকরা বলছেন, রাইসির মৃত্যুকে ঘিরে বিশেষ করে এটি দুর্ঘটনা নাকি পরিকল্পিত হত্যাকাণ্ড, এ নিয়ে যে ষড়যন্ত্রের প্রশ্ন উঠেছে তা নিয়ে কিছুটা রাজনীতির মুখোমুখি হতে পারে তেহরান। আবার ইসলামিক প্রজাতন্ত্রের মতো একটি বদ্ধ ব্যবস্থায় কোনো মুক্ত গণমাধ্যম না থাকায় সেটা নিয়েও কিছুটা অস্থিরতার আভাস দিচ্ছেন অনেক বিশ্লেষক। বৈদেশিক সম্পর্কের ধারাবাহিকতা। সৌদি আরব, সিরিয়া, মিশর, সংযুক্ত আরব আমিরাত, কাতার, জর্ডান, ইরাক এবং পাকিস্তানের নেতৃবৃন্দ সহ ইরানের কিছু আঞ্চলিক প্রতিবেশী এবং মিত্রদের কাছ থেকে রাইসির জন্য শোক বার্তায় বলে দেয় তাদের জন্য রাইসি কতটা গুরুত্বপূর্ণ ছিলেন। পশ্চিমা নেতাদের কাছ থেকে তাৎক্ষণিক প্রতিক্রিয়া তেমন একটা দেখা না গেলেও ইউরোপীয় ইউনিয়ন এবং জাপান শোক জানিয়েছে। 2018 সালের পর পশ্চিমাদের সঙ্গে ইরানের সম্পর্ক একটি নতুন পর্যায়ে যায়, অর্থাৎ অবনতি হয়। তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে ইরানের পারমাণবিক চুক্তি থেকে বেরিয়ে আসে যুক্তরাষ্ট্র। সেই সঙ্গে দেশটির ওপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করে ওয়াশিংটন, যা দেশটির অপরিশোধিত তেল এবং জ্বালানি পণ্যের মূল রপ্তানিতে ধাক্কা দেয়। নিষেধাজ্ঞা আরোপের 3 বছর পর রাইসি প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। নিষেধাজ্ঞা প্রত্যাহারে কয়েক দফায় আলোচনার উদ্যোগ নেন ইব্রাহিম রাইসির সরকার, কিন্তু যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো চুক্তিতে আসতে পারেনি সেই সরকারটি। এর পরিবর্তে পরবর্তীতে পশ্চিমাদের সঙ্গে যেসব দেশের শত্রুতা বা বৈরী সম্পর্ক রয়েছে তাদের সঙ্গে সম্পর্ক জোরদারের উদ্যোগ নেন রাইসি। এর অংশ হিসেবে রাশিয়া, চীন এবং ভারতের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলার দিকে মনোযোগ দেন তিনি। সবচেয়ে উল্লেখযোগ্যভাবে দীর্ঘদিনের আঞ্চলিক শত্রু সৌদি আরবের সঙ্গে ইরানের সম্পর্ক নতুনভাবে স্থাপনের উদ্যোগ নেন ইব্রাহিম রাইসি। সৌদি ইরান কূটনৈতিক সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠার জন্য 2023 সালে বেইজিংয়ে একটি চুক্তি সইও করে। রাইসির মৃত্যুর প্রতিক্রিয়ায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন রাইসিকে রাশিয়ার একজন সত্যিকারের বন্ধু হিসেবে অভিহিত করেন। আবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, তিনি গভীরভাবে মর্মাহত হয়েছেন। ইরান সমর্থিত প্রতিরোধ যোদ্ধা যেমন ফিলিস্তিনি অঞ্চলে হামাস, লেবাননের হিজবুল্লাহ এবং ইয়েমেনের হাউথি বিদ্রোহীরা ছাড়াও রাইসির মৃত্যুতে শোক প্রকাশ করে বিবৃতি দিয়েছে আরও অনেকগুলো গোষ্ঠী। বিশ্লেষকদের মতে, ইরান কিভাবে তার বৈদেশিক সম্পর্ক পরিচালনা করে তার পরিপ্রেক্ষিতে সামান্য পরিবর্তন হতে পারে বলে ধারণা করা হচ্ছে। ইরান বিষয়ক বিশেষজ্ঞ সালেহ বলেন, প্রধান বৈদেশিক নীতি এবং কৌশলগত সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে প্রেসিডেন্টের খুব কমই বক্তব্য থাকে। ইরানের সর্বোচ্চ নেতা চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করেন। বিশ্লেষক কামরাবা বলেন, পররাষ্ট্রমন্ত্রী যিনি রাষ্ট্রপতির সঙ্গে মারা গেছেন, ইরানকে চীন, ভারত এবং সবচেয়ে উল্লেখযোগ্যভাবে রাশিয়ার মতো দেশগুলোর কাছাকাছি আনতে সক্ষম হয়েছিলেন। তাই তার মতে অদূর ভবিষ্যতে এটিতে বড় পরিবর্তন দেখা যাবে না। কামরাবা আরও বলেন, ইরানের জনগণের প্রতি সর্বোচ্চ নেতা খামেনির প্রতিক্রিয়া এবং বিবৃতি থেকে এটাই স্পষ্ট যে সরকারের ফোকাস স্বাভাবিকভাবে ব্যবসা চালিয়ে যাওয়া। খামেনি বলেছেন, দেশের সীমান্ত, দেশ নিরাপদ রাখা এবং স্বাভাবিকভাবে রাজনৈতিক ধারাবাহিকতা অব্যাহত থাকবে।